হেই গাইস, আশা করি সকলেই ভালো আছেন। আজকে সকাল সূর্য দেখার আগেই আমরা রওনা দিলাম খেজুর রস খেতে। তো যাইতেছি, আমার সাথে রনি আছে, তারপর লিজন আছে, তারপরে আমি মোবারক আছি। তো এরা তিনজনে মিলে যাইতেছে খেজুর রস খেতে। তো কিন্তু ঠান্ডা অনেক আজকে, একটু কাছ থেকে আমার গলাটা কেমন জানি বসে গেছে গা। তো কোনো ব্যাপার না, তো খেজুর রস খাওয়ার ইচ্ছা জাগছে, তাই খেজুর রস খাবো যাইয়া। তো বিস্তারিত দেখাবো, তো আপনারা আমার সাথে থাকুন, চলেন দেখে আসি।
তো গাইস, আমি যাইতেছি খেজুর রস খেতে। তো তিনজনে যাইতেছি। তো এর মাঝে আপনারা জানেন অবশ্যই যে বাইকে কীরকম বাতাস লাগে। তো এই বাতাসে আমার চোখ দিয়ে সোজা পানি পড়তেছে। তো তারপরে ইচ্ছা জাগছে যে খেজুর রস খাবো, তো সেই জন্য যাইতেছি। তো কোথায় রস পাওয়া যাবে তা জানি না, কিন্তু তারপর যাইতেছি, যেহেতু মানিকগঞ্জ জেলা। তো অনেক দূর যেতে হবে, কারণ সকাল ভোর, এখন সূর্য ওঠে নাই, কিন্তু সূর্য ওঠার আগে আমাদের যে খেজুর রস খেতে হবে। তো আমি আছি সিলমপুর ব্রিজ, যেটা বলে গ্রাম অঞ্চলের ভাইরাল ব্রিজ। তো এই ব্রিজ দিয়ে আমরা সবসময় চলাচল করি নিয়মিত। তো বাইক জোরে চালানো সম্ভব হইতেছে না, কারণ অনেক শীত, সেই জন্য ধীরে ধীরে যাইতেছি। তারপরেও এতটা শীত পড়তেছে যে তার করার জন্য নাই, যেমন কুয়াশা সেমন তারপর আবার ঠান্ডা, তারপর আবার বাইকে অনেক বাতাস লাগতেছে। তো ব্যাপার না, তো ইচ্ছা জাগছে খেজুর রস খাবো, তাই আমরা তিনজনে বের হয়েছি সকাল সকালই। তো সকাল সকাল বের হয়েছি, তারপরেও রাস্তাঘাটে মোটামুটি ফাঁকা। তো তারপর আমরা জোরে টানতে পারতেছি না, কারণ অনেকটা শীত লাগতেছে, তারপর আবার বাতাস। তো এক সময় দেখা যাইতেছে শীতের কারণে চোখ দিয়ে পানি এসে যায়। তো বিশ্বাস যাবেন না, কারণ যারা বাইকের চলাচল করেন, যারা অফিসে যান বা ঘুরতে যান, তারাই জানে যে বাইকের কীরকম শীত লাগে আর কি শীতের দিনে। যারা যারা বাইকার আছেন তারা অবশ্যই বাসাতে বের হওয়ার সময় হেলমেট পরে বের হবে, কারণ রাস্তায় যে কুয়াশায় রাস্তা পিছল হয়ে থাকে, আপনি পড়ে গেলেও আপনার অতটা ক্ষয়ক্ষতি হবে না। সময় সাবধানতা চলবেন আপনারা, যে ঠান্ডা ঠান্ডার মধ্যে হাত গ্লাসটা অবশ্যই পরে নেবেন, কারণ হাত গ্লাস না পরলে আপনার হাতটা অবশ অবশ হয়ে যাবে। অবশ হয়ে গেলে পরে আপনার দুর্ঘটনা হতে পারে। তো সেই জন্য দুর্ঘটনা থেকে সাবধান যাবেন। সেজন্য দুর্ঘটনা থেকে বাঁচার জন্য আপনারা অবশ্যই হাত গ্লাস পরে নেবেন। সেজন্য যাইতেছি, অনেকটা শীত, তারপরেও একটু জোরে জোরে।
তো এই রাস্তা দিয়ে আমরা সবসময় চলাচল করি, সেই জন্য সেই রাস্তা দিয়ে যাইতেছি। তো তারপর যেতে যেতে কুকুর দেখতে পাচ্ছেন আমাদের দেখে আহ খেয়াল করতেছে। তো যাই হোক, কুকুর তো কুকুরই।
যে জায়গা
তো আমরা সামনে যাবো, আমাদের একটাই লক্ষ্য, আমরা খেজুর রস খাবো জেনে পাই, তো সেই জন্য যাইতেছি। তো সকালবেলা আবার অনেকজন আবার হাঁটতে বের হয়, যাদের ডায়াবেটিস আছে, আপনার শরীর একটু মোটা হয়ে গেছে, তারাও বের হয়। তো আমরা অনেক কিছু দেখতে পারলাম আর কি, আর দেখতেছি। তারপরে অনেকটা শীত লাগতেছে, তো ব্যাপার না, আমরা খেজুর রস খাবোই আজকে। তো তিনজনে কারা কত খাইতে পারে। তো মনে হয় আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব সেই জায়গায়, যে জায়গায় খেজুর রস বিক্রি করে, তো সেই জায়গায় পৌঁছে যাব। তো এই রাস্তায় এতটা মোড়, মানে মোড় ঘুরতে ঘুরতেই আমাদের, কারণ মোড়ের এনে সবসময় ই থাকে, বেশি রিস্ক থাকে যে সময় যে শীত, তো ব্যাপার না। তারপর সামনে এগোইতেছি। তো কথা আছে না যে কিছু জিনিস পাইতে হইলে পরিশ্রম করতে হয়, কিছু জিনিস পাইতে হয় কিছু ছাড়তে হয়। যেমন আমরা সকালে ঘুম ত্যাগ করে আর খেজুর রস খেতে যাইতেছি, কারণ এত শীতের মধ্যে যাইতেছি যে আমরা এত সকালে উঠি না, তারপরেও খেজুর রস খাওয়ার ইচ্ছা জাগছে যে রাতে ঘুমাতে দেয় নাই খেজুর রসের খাওয়ার ইচ্ছাটা। তো বছরে মানে মানুষ শখের বিষয়ে খায়, তো সেই জন্য আমরা শখের বিষয়ে খাইতেছি। মানুষ এতদিন স্টোরি দেখে আইছি, তো আজ আমরা স্টোরি দিব, সেই জন্য তার সাথে আমরা এই ভিডিও দিব।
হাত পাও কান এগুলো ঢাকা থাকলে কিন্তু সারা শরীর কেন গরম থাকে
তো খেজুর রস রস খাওয়া পর্যন্ত। তো আর কিছুক্ষণ মধ্যে মনে হয় পৌঁছে যাব, কারণ আমাদের খুব শীঘ্রই জায়গাটার মধ্যে পৌঁছে যাব।
আর দম না সবসময় গরম থাকে।
তো একটা সাইনবোর্ড আছে, ওই সাইনবোর্ডের ওই জায়গায় খেজুর রস বিক্রি করে, তো সাইনবোর্ডে লেখা রাখছে, তো সেই জায়গায় যাইতেছি।
মাদ্রাসায় গেছি সকাল গেছি না একটা সারা বুঝছো ছোট প্রেম করছে বাপ মা ছেলের লগে বিয়া করে রেখে দিছে। এটি হলো বাপ মা বুঝতো জানতে করিয়ে জানতে ঠিক আছে চোখ দেয় মানুষ
আসলে বিষয়টা কি, এত ঠান্ডা তার কওয়ার মতন না, আমার গলা সোজা বসে গেছে গা এই সকালে বের হয়ে। তো আমি কখনো এত সকালে বাইকে চলাচল করি নাই, কারণ যতটা ঠান্ডা, তারপর আবার বাতাস লাগতেছে, সোজা নাক দা পানি পড়তেছে,
গাড়ি স্লো করে যায় তাহলে চালাই দিলে রে। আর সামনে ওই জায়গায় ব্যানার ট্যানার রাখি দাও।
এরম বাতাস।
তো পরে পৌঁছে গেছে, আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব। সামনে হয়তো এই যে দেখতে পাচ্ছেন সাইনবোর্ড, তো আমরা অলরেডি পৌঁছে গেছি। এখন আমরা তো এত ঘুম নষ্ট করে, সকালে ঘুম নষ্ট করে খেজুর রস খেতে এলাম, তো না খেয়ে কি যাব? মোটেও না। তো আমি আর তো হইতেছে না, অবশ্যই এখন খাবো যে। তো খাওয়ার আগে আমি একটা ময়লা পাইলাম, তো ময়লাটা ফেলে চুমুক দেব আল্লাহর নামে। তো অবশ্যই খেজুর রস খাইতে অন্যতম একটা সুস্বাদু মিষ্টি, তো খাইতে অনেক ভালোই লাগে। তো ঠান্ডা বিত্তে আবার ঠান্ডা, খেজুর রস কিন্তু ঠান্ডা।
ঠান্ডাই তো পুরো। খাবি
এখন রনি খাবে, আমি এক গ্লাস খাইলাম।
দে বোতল নিয়ে যাই, বোতল নিয়ে এসেছি তো।
তো আমি এখন ক্যামেরা ধরবো।
না? খা আমারও। হ্যাঁ
তো আমরা তো এক জগ নিয়ে রইছি, তো এক জগ বইরেই দইরা আমরা তিনজনে খাবো।
খাও তো স্যার
হ্যাঁ, ছোট বোতল।
তো অনেকটা ভালো লাগতেছে, সেই জন্য খেজুর রসটা খেয়ে আমার পেটটা অনেকটা ঠান্ডা হয়েছে। তো আরও খাবো, এক জগ শেষ অলরেডি, আর এক জগ ভরতেছে।
তো গাইস রস খাইলাম, তো রসটা অনেক মিষ্টি।
তার পাশাপাশি আমরা আইসি আগে সবার, তার পাশাপাশি আমার
তোর কইলাম যে বোতল নিয়ে আসবে আর নিয়ে এলি না, তুই কইলি বোতল নেই পাওয়া যায়।
তো আমাদের আবার খাবো। তো আর এক জগ আনতেছে,
খাম এই সব খাই পারবো।
যেহেতু এখন আর এক গ্লাস খাবো,
দেন দেন,
নলেজে ঠিকই ধরছে।
তো সেই জন্য আর এক গ্লাস নিলাম।
এ রসগুলো ফালাই।
তো আমার ক্যামেরা কেউ হাতে দিলাম না, তো আমি এক হাতে ধরতেছি, তো আর এক হাতে খাবো।
মনে হয় কয় গ্লাস? ছয় গ্লাস হয়েছে।
ওটি জীবনে আসবো ওই যে হৃদয় দশে
তো যেহেতু রস নিজে খাই নিজে ভিডিও করার মজাই আলাদা,
হৃদয় এই জন্যই তো না তাই কই যে তাইলে টাকাটা তুই দিলাম না, তারপরের দিন দেশ পোলাবান বেদব হয়ে গেছে।
আর ভিডিওর মাঝে পিক তুলতে ভুলে গেছি, তো ব্যাপার না, ভিডিও তো রয়েছে, তো আপনাদেরকে এই ভিডিও দেখাতে পারবো।
পোলাবান নিয়ে দেই দরকার হয় আর হলো ঠেকা, হে গরিব মানুষ এই যে
আল্লাহ,
তো অলরেডি খাইতে অনেক ভালো লাগে, ঠান্ডা, ঠান্ডার মধ্যে আরও ঠান্ডা।
বইছস কোনো খবর নাই, আজকে সকালে আসবো দেখা করবো শ্বশুর বাড়ি তো
হ্যাঁ, আমার একটা বিষয় ভালো লাগতেছে যে অনেক দূর তো আইছি, তো খেজুর রস অবশেষে পাইছি।
ওই তো এই জন্য তো ঠেকলেই বাবা বাবা এটা করুন না ওটা করুন না, আমি করবি তো।
চারটে কয় এক লিটার
ওই যে ওই যে আইসে ওই পাড়া পোলাবান এক কইছে আমার নাম যে হে দিবা দিয়ে দিস, পরে আমার বাজার কইতেছে
তো মোটামুটি তিন চার গ্লাস খাইলাম। খাওয়ার ফলে আর যাইতেছে না, অলরেডি আমার পেটটা ভরে গেছে, তারপরও
টাকা দিয়ে দিছে।
খাবি?
খাইতেছি,
মানে পোলাবান তার কিছু কইয়া পারি না।
তারপরেও আমি আরও খাইতেছি। তো যেহেতু ঠান্ডার মধ্যে ঠান্ডা, খেজুর রস কিন্তু ঠান্ডা, সেহেতু রাত ভরে এই খেজুর রসটা খেজুর গাছ থেকে ঝরছে, তো ঝর্ণার মতনই একটু একটু করে তো হাঁড়িতে জমা হয়।
অনেকটা জুলুম হয়ে গেছে গা। এই রস কি ডাইয়া থাকে না?
এই জমা থেকে
পরে
জায়গা ধর,
সকালবেলা অনেক রস সংগ্রহ করে যারা
না পরে জানকে জাল দেয় না, না কই জালি দেয় না উপরে,
আর কিছু দেয় না।
গাছ বায় তারা সংগ্রহ করে আর কি।
কিছু দেয় না।
গাছ কন
গ্রাম অঞ্চল কয় গাছি কয় অলরেডি, তো গাছিরা সংগ্রহ করছে। তো ভিডিওটা কেমন হয়েছে, তো ভিডিওটা লম্বা আর করবো না। তো ভিডিওটা কেমন হয়েছে আপনি কমেন্টটা।
হ্যাঁ, না না এনে পাখি মাখি বসে না।
তো খেজুর রস খালি খাবোই না, তো একটু নিয়েও যাব। তো যেহেতু আমরা খালি খাইতেছি, তো বাসায় আরও লোক রয়েছে, তাদের জন্য নিয়ে যাব। তো ভিডিওটা কেমন হয়েছে আপনি মূল্যবান মতামত জানাবেন। আর নতুন নতুন ব্লগ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই চ্যানেলে ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তার পাশাপাশি লাইক দিয়ে যাবেন, কিপটামি করবেন না, কারণ কিপটামি সব জায়গায় মানায় কিন্তু লাইক দিতে মানায় না।
হ্যাঁ ঠান্ডা, আমরা চায়ের গিলাস খাইনি তো।
তো লাইক দিয়ে যাবেন যদি ভালো লাগে। আর যদি ভিডিওটা আপনার বন্ধুরা দেখতে চায় অবশ্যই তাদের কাছে শেয়ার করে দিবেন। আর সাবস্ক্রাইব বাটন আছে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নতুন নতুন ভিডিও পেতে এই মোবারক একাডেমি এই ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়া হয় ব্লগ, নাটক, সব ধরনের ভিডিও কম বেশি আমরা আপলোড দিয়ে থাকি, সবাই দেখবেন। আর আমরা এখন এই রসটা নিয়ে বের হব বাড়ির দিকে। তো তো অলরেডি শেষ, তো বাড়ির দিকে যাওয়ার জন্য রেডি আমরা। তো এই পর্যন্ত আজকের ভিডিও, আপনারা দোয়া করবেন আমার জন্য, তো নতুন নতুন ভিডিও যেন আপনাদেরকে দিতে পারি আর আমি যেন সুস্থতার মধ্যে জীবনযাপন করতে পারি।
এই সিদারিং রস খাইলাম, আবার নিয়েও যাইতাছি। তো অনেকটা ভালোই লাগলো। তো শীতের সকাল হয়তো আসতে কষ্ট হয়েছে শীতের জন্য, কাঁপতে কাঁপতে আইছি। তো কাঁপতে কাঁপতে আইসে আমরা রসও খাইলাম, আবার নিয়েও যেতেছি। তো অনেকটা ভালো লাগলো। তো ভালো থাকবেন, আপনাদের কেমন লাগছে আমাদের ভিডিওগুলো সবাই জানাবেন কমেন্টে। তো ভালো থাকবেন, এখন বাড়ি যাওয়ার পালা।